বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক বেসিক আলোচনা, অর্থাৎ এটি নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলাম সবার জন্য প্রযোজ্য হবে। আমার ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, যদি কোনো স্কিপ না করেন, তাহলে আশা করি ত্রিকোণমিতি বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর যদি ত্রিকোণমিতি বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়, তাহলে একজন স্টুডেন্ট ত্রিকোণমিতিতে পারদর্শী হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। ত্রিকোণমিতি অনুপাত। ত্রিকোণমিতি অনুপাত কী বা কাকে বলে, এরকম যদি কোনো প্রশ্ন আসে তখন আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট কোণের অর্থাৎ সূক্ষ্মকোণের সাপেক্ষে যে কোনো দুই বাহুর অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত বলে। অর্থাৎ এখানে বলা হয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে একটি কোণ সমকোণ হতে হবে এবং অপর দুইটি কোণ সূক্ষ্মকোণ হবে। তাহলে যদি বলে ত্রিকোণমিতিক অনুপাত কাকে বলে, আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে যে কোনো দুই বাহুর অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত বলে। এরপরে আমরা আলোচনা করব সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হবে, অপর কোণ দ্বয়ের সমষ্টিও নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ সমকোণী ত্রিভুজ হতে হলে আমাদের দেখতে হবে যে সেই ত্রিভুজের একটি কোণ সমকোণ কিনা। সমকোণ চিহ্ন থাকবে, অর্থাৎ বর্গের মতো চিহ্ন থাকবে, তাকে সমকোণ চিহ্ন বলে। যেমন আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি, সেখানে এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ। এখানে এ কোণ, বি কোণ, সি কোণ, তিনটে কোণ দেওয়া রয়েছে, এ কোণ, বি কোণ, সি কোণ। তাহলে এখানে যে বি কোণ, এটা হলো সমকোণ চিহ্ন, অর্থাৎ এই এ বি সি ত্রিভুজ একটি সমকোণী ত্রিভুজ। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা সরল কোণ বা দুই সমকোণ আমরা বলতে পারি। তাহলে চিত্রে বি কোণ যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ নাইনটি ডিগ্রি হয়, তাহলে এ কোণ আর এই সি কোণের সমষ্টি মিলে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ, অর্থাৎ যদি তিন কোণের সমষ্টি এখানে লেখা ছিল একশো আশি ডিগ্রি, তাহলে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি।
তাহলে আমরা এখানে জানতে পারলাম যে সমকোণ ত্রিভুজে একটা কোণ সমকোণ থাকবে এবং অপর দুই কোণের সমষ্টি মিলেও সমকোণ হবে। অর্থাৎ অপর যে দুই কোণ থাকবে, একটা হলো এ কোণ অথবা সি কোণ অথবা যে কোনো কোণই থাক না কেন, সেই কোণ দ্বয়টি হবে সূক্ষ্ম কোণ দ্বয়। সেই সূক্ষ্ম কোণ দ্বয়ের সমষ্টি হবে এক সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে এখানে এ কোণ আর সি কোণ দুটো হলো সূক্ষ্ম কোণ, আর এই সূক্ষ্ম কোণ হলো যা একশো আশি ডিগ্রির মধ্যে দুটো কোণ যদি সূক্ষ্ম কোণ হয়, অপর যে কোণটা থাকবে তা সমকোণ থাকবে, কারণ সমকোণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। অর্থাৎ বি কোণ এখানে যদি নাইনটি ডিগ্রি হয়, তাহলে এ কোণ আর সি কোণ মিলে হবে নাইনটি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের বাহুসমূহের নাম। এই সমকোণী ত্রিভুজে যে আমাদের তিনটি বাহু দ্বারা সমকোণী ত্রিভুজ গঠিত হয়, এই বাহু তিনটির কী কী নামে অভিহিত করা হয়? যদি আমরা এই বাহুগুলো এই নাম না জানি, তাহলে আমরা ত্রিকোণমিতিক গণিত গাণিতিক সমস্যার মধ্যে আমরা অনেক সমস্যা পড়ে যাব, কারণ আমরা তখন নির্দিষ্টভাবে অঙ্ক করতে পারবো না। সমকোণী ত্রিভুজের বাহুসমূহের নাম, একটা হলো অতিভুজ, অপরটা হলো বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু। তার মানে অতিভুজ একটাই থাকে, কিন্তু বিপরীত বাহু অপর নাম হলো লম্ব, আর সন্নিহিত বাহুর অপর নাম হলো ভূমি। অতিভুজ বিপরীত বাহু অপর নাম লম্ব, আর সন্নিহিত বাহু অপর নাম হলো ভূমি। এখন আমরা দুটি চিত্র এঁকেছি, এই দুটি চিত্রের মাধ্যমে আমরা এই অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহুগুলো চিহ্নিত করব। প্রথম যে ত্রিভুজ সেটা হলো এ বি সি ত্রিভুজ, এটা হলো সি কোণের সাপেক্ষে। এ বি সি কোণ, এখানে বি কোণ সমকোণ এবং সি কোণ এখানে সাপেক্ষে, অর্থাৎ সি কোণ আমাকে এখানে চিহ্ন দিয়ে দিয়েছে যে সি কোণের সাপেক্ষে আমাকে কাজটি করতে হবে। আবার এ বি সি এটাও একটা বি কোণ সমকোণ ত্রিভুজ, কিন্তু এখানে আবার বলছে এ কোণের সাপেক্ষে, অর্থাৎ একটা কোণ হলো নিচের সাহায্যে, অপর একটি কোণ হলো উপরের সাহায্যে। তাহলে আমরা নিচের কোণ এবং উপরের কোণ হিসেবে যদি কাজ করি, তাহলে যে আমরা জানি নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণের অপোজিট সাইডে যে রেখাটা থাকবে সেটাই অতিভুজ। অর্থাৎ সবথেকে তিনটা বাহুর মধ্যে সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে যে বাহুর দৈর্ঘ্য বেশি বড় সেটাই হলো অতিভুজ। এখানে A C, A B, B C তিনটি বাহু, তাহলে এখানে সবচাইতে বড় বাহু হলো এসি, সুতরাং এসি হলো অতিভুজ। তাহলে আমরা এই চিত্র অনুযায়ী যদি বলি এ বি সি এখানেও সমকোণ ত্রিভুজ, বি কোণ সমকোণ, তাহলে সমকোণের বিপরীত পাশে যেটা থাকবে, অর্থাৎ সমকোণের অপোজিট সাইডে যে রেখাটা থাকবে, যেমন এসি রেখাটা, এটা এখানে অতিভুজ। কিন্তু এখানে সবথেকে বড় কথা হচ্ছে যে একটা হলো সি কোণের সাপেক্ষে, অপরটি হলো এ কোণের সাপেক্ষে। তাহলে সি কোণের সাপেক্ষে তাহলে অতিভুজ সংলগ্ন যে কোণটা যে বাহু জায়গায় স্পর্শ করবে সেটাই তখন সন্নিহিত বাহু অথবা ভূমি নামে অভিহিত করতে পারি। যেমন অতিভুজ ছিল, যদি আমরা এসি অতিভুজ ধরতে পারি, তাহলে এসি রেখা বরাবর এই কোণটা আসছে কোন রেখাতে, তাহলে এসি বাহুকে স্পর্শ করছে এই কোণের এক প্রান্ত এবং ওই কোণের অপর প্রান্ত স্পর্শ করছে বিসি রেখাতে। তাহলে এই যে বিসি রেখাতে স্পর্শ করলো সেটাই হবে তখন ভূমি অথবা সন্নিহিত বাহু। কিন্তু যদি ভূমি ব্যতীত, তাহলে আমরা তিনটে জিনিস শিখছিলাম, অতিভুজ, বিপরীত বাহু লম্ব এবং সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে অতিভুজ যদি আমরা ধরতে পারি এবং ভূমিও যদি ধরতে পারি, তাহলে অপর যে বাহুটা থাকবে সেটাই হবে বিপরীত বাহু অথবা লম্ব। তাহলে আমরা এখানে লক্ষ্য করি এক কোণের সাপেক্ষে, তাহলে এখানে এক কোণের সাপেক্ষে অতিভুজ তো এসি, তাহলে এই এসি রেখাকে একটি কোণ স্পর্শ করে যা অপর একটা রেখাকে স্পর্শ করছে সেই বাহুটা হলো এ বি রেখা। এ বি রেখাকে যেহেতু স্পর্শ করছে, তাহলে এই চিত্রে এখন আমাদের ভূমি হবে এবি। তাহলে ভূমি যদি আমাদের এবি হয় অথবা সন্নিহিত বাহু যদি আমাদের এবি হয়, তাহলে আমাদের বিপরীত বাহু বা লম্ব হবে বিসি। এরকম এই চিত্রে আমাদের অতিভুজ ধরতে পেরেছি আমরা এসি, তাহলে অতিভুজ সংলগ্ন অতিভুজ বাহু সংলগ্ন যে কোণটা অন্য রেখাকে বা অন্য বাহুকে স্পর্শ করেছে সেটাই হবে ভূমি। তাহলে কোন বাহুকে স্পর্শ করেছে? বিসি বাহুকে স্পর্শ করেছে। তাহলে এখানে আমাদের ভূমি হচ্ছে বিসি। ভূমি যদি আমাদের বিসি অর্থাৎ সন্নিহিত বাহু যদি বিসি হয়, তাহলে অপর যে বাহুটা থাকবে সেটাই আমাদের বিপরীত বাহু অথবা কি লম্ব হিসেবে গণ্য হবে। আমরা এই ভূমিকে অনেক ক্ষেত্রে ভূরেখাও বলতে পারি, শয়ন রেখাও বলতে পারি এবং বিপরীত বাহুকে আমরা লম্ব বলতে পারি বা উচ্চতাও বলতে পারি। তাহলে আমরা জানলাম যে বিপরীত বাহুর অপর নাম হল কি লম্ব, অথবা একে অনেক ক্ষেত্রে আমরা ত্রিভুজের উচ্চতা হিসেবেও চিনি। এবং সন্নিহিত বাহুর আরেক নাম হচ্ছে ভূমি, এবং ভূমিকে অনেকে ভূরেখা বলা হয় বা শয়ন রেখাও বলা হয়। এরপর আমরা চিনব ত্রিকোণমিতি চিত্রে ইংরেজি ও গ্রিক বর্ণগুলো যে ব্যবহার হয় সেই গ্রিক চিহ্ন এবং বর্ণগুলো কি কি। আমরা গ্রিক বর্ণগুলোর মধ্যে আছে alpha, beta, gamma, theta, phi, omega. এই ত্রিকোণমিতির ক্ষেত্রে বেশিরভাগ আমরা এই চিহ্নগুলো ব্যবহার করে থাকি, অথচ অনেক স্টুডেন্ট এই চিহ্নগুলো বলতে পারে না, বিধায় তাদের মাঝখানে একটা দ্বিধাদ্বন্দ্বে কাজ করে যে এটা আমরা কী নামে চিনব। তাহলে আজকে আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে ত্রিকোণমিতির চিত্রে ইংরেজি ও গ্রিক বর্ণগুলো ব্যবহার হয় সেগুলো কী কী। এক, আলফা। আলফাকে আমরা ছোট হাতের এর মতো চিহ্ন দিয়ে ব্যবহার করব। বিটা, বিটা বি এর মতো চিহ্ন ব্যবহার করব, কিন্তু বি এর থেকে একটু নিচ দিকে একটু টানা থাকবে। গামা, গামাকে আমরা ওয়াইয়ের মতো সেম দেখতে ব্যবহার করব। থিটা, থিটা হলো আমরা একটু জিরোর মতো দিয়ে মাঝখান দিয়ে কেটে দিব, তাহলে হলো থিটা, মানে বামে থেকে ডাইনে।
এবং ফাই চিহ্ন হলে ওই জিরোর মতোই, কিন্তু এটা খাড়া উপর থেকে একদম নিচ দিকে আমরা টেনে দেবো, এটা হলো ফাই চিহ্ন। এবং কি ওমেগা, ওমেগা হলো ছোটো একটা ডব্লিউর মতো দেখতে। তাহলে এই ভিডিও থেকে আমরা পার্ট ওয়ানের কিছু অংশ আলোচনা করলাম। পরবর্তী ত্রিকোণমিতির পরবর্তী অংশে দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। যদি পার্ট টু বা পরবর্তী পার্ট আপনি না দেখেন তাহলে ত্রিকোণমিতির বেসিক কনসেপ্ট ক্লিয়ার হবে না। আমি শুধু আজকে এই ভিডিওতে ত্রিকোণমিতির প্রথম পার্টে এই চিত্র এবং কোণ অনুপাত এগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পার্টে ত্রিকোণমিতির যাবতীয় সূত্র সময় আলোচনা করা হবে। সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমার এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।